চাঁদ আছে, সূর্য আছে, তারা নাই ভাই, সেজন্য তারাও নিয়ে আসছে। এই বেডরুম সেটের সাথে একটা চাদর, দুইটা বালিশ, এই যে এর ভিতর বালিশের কাভারও আছে।
বালিশ কাভারও দিচ্ছেন, আর কি থাকবে ভাই?
জি ভাই, ম্যাট্রেক্স ফ্রি থাকবে।
ম্যাট্রেসও ফ্রি।
এই যে ম্যাট্রেক্স, মিরপুর বেস্ট ফার্নিচার, দেখে নেন ভাই, নিজস্ব কোম্পানি।
এই দেখেন মিরপুর বেস্ট ফার্নিচারের নিজস্ব কোম্পানির কিন্তু ম্যাট্রেস দিয়ে দিচ্ছে।
আসবেন, বসবেন, দশটা মিনিট খালি চা খাবেন, চা খাইতে খাইতে আপনার চোখের সামনে অরিজিনাল পি ফোমের ম্যাট্রেস বানায় দিব, নিয়ে চলে যাবেন। ফুল বক্সের একটা খাট, ড্রেসিং টেবিল থাকবে লং মেরের।
একটা ওয়ার্ডরোব ভাই রে ভাই, থাকবে একটা ওয়াল ক্যাবিনেট,
এ ভাই, আর কালারই করে দিচ্ছে পাক্কা সার। ওয়াল কেবিন, উপরে চারটা পাল্লা, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা হবে।
চারটে পাল্লা। আর অ্যাডভান্স করতে কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা করলে আমরা মাল পৌঁছে দিব। গাছ ভাই, গাছের উপরে খালি পিলারের মতো ডিজাইন করা আছে, অরিজিনাল আকাশমণি কাঠ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
ভাই এগুলো কি কাজে তৈরি করছেন? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? ড্রয়ার খোলেন না, ড্রয়ারে কি দিচ্ছেন?
খালি একটা না ভাই, চারটে ডয়ার খুলে দেখাবো, দেখেন সম্পূর্ণ কাঠ, পাক্কা কাঠ, হাতে কারু কাজ।
সম্পূর্ণ ড্রয়ারের কাঠ, এগুলো তো হাতে কারু কাজ,
এই দেখেন কাঠ, কাঠ ভাই কাঠ, চিপা চাপা যা আছে ভাই, আনাচে কানাচে সব জায়গায় কাঠ ভাই।
এটার ভিতরে কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে কিন্তু বোর্ড থাকবে, সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছে।
গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার। eid offer, কেউ যদি আমার চান রাত পর্যন্ত এই অফার থাকলো ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পছন্দ eid offer,
এটা কিন্তু ড্রাগন মডেল।
ড্রাগন মডেল ভাই রে ভাই,
জি জি, মাঝখানে মাঝখানে কিন্তু আবার রশি আছে ভাই। টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই।
পাল্লার ভিতর কি দিচ্ছেন ভাই?
পাল্লার ভিতর জায়গা দেখবেন না, দেখেন
এ রে ভাই রে ভাই, দুই ফ্যামিলির কাপড় চোপড় রাখতে পারবেন কিন্তু এর ভিতরে। দেখেন।
খালি ফ্যামিলি না ভাই, দুটা মানুষ লুকে রাখা যাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় মডেলের বেডরুম সেট, একদম কম দামে নিতে পারবেন ঈদ উপলক্ষে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু সম্পূর্ণ বুঝতে পারবেন। এই সপ্তাহে সার্বিক সহায়তা করবে মাজাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাই,
ঈদ উপলক্ষে নাকি একদম কম দামে বেডরুম সেট দিচ্ছেন,
কম দামে ভালো মানের বেডরুম সেট পাবেন।
আর অ্যাডভান্স করতে কত টাকা ভাই?
অ্যাডভান্স মাত্র এক হাজার টাকা করলে আমরা মাল পৌঁছে দিব।
মাত্র এক হাজার টাকা, বাদ বাকি টাকা বাড়ি বসে দিবে।
মাত্র এক হাজার ভাই, বাড়িতে মাল পৌঁছানোর পরে দিবে ভাই।
এই অফারটা কতদিন থাকবে ভাই?
eid offer এগুলা ঈদ পর্যন্ত চলবে ভাই।
ঈদ পর্যন্ত চলবে। আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা যদি বলে দিতেন।
আমার দোকানের ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি,
তো শুরু করতে চাচ্ছেন কোন বেডরুম সেট দেবা?
আজকে এই বেডরুম সেটটা দেখাবো ভাই, তারা মডেলের, তারা মডেল ভাই।
তারা মডেল। ঈদ না আসছিস তারা মডেল বেডরুম সেট,
জি ভাই, চাঁদ আছে, সূর্য আছে, তারা নাই ভাই, সেজন্য তারাও নিয়ে আসছে।
তার মানে মিরপুর বেস্ট ফার্নিচারের সব কালেকশন পাওয়া যাচ্ছে ঈদ উপলক্ষে, একদম কম দামে দেবেন তো ভাই?
সব কালেকশনই পাওয়া যাচ্ছে জি ভাই।
এগুলো কি কাঠে তৈরি করছেন?
অরিজিনাল আকাশমণি কাঠ, একদম শাড়ি কাঠ, তিরিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
একদম শাড়ি কাঠের। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? তিরিশ বছর গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
হ্যাঁ, মেমতে থাকবে।
আর বিছনা দিচ্ছেন কি কাঠের? বা মেহগনি কাঠে থাকবে।
বিছনাগুলো মেহগুনি কাঠের ভাই, বিছনাগুলো আগে দেখেন ভাই, এই যে দেখেন মেহগুনি কাঠের বিছনাগুলো।
অনেক বড় কিন্তু বিছনা পেয়ে যাচ্ছেন, এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন।
জি ভাই, জি।
এই বেডরুম সেটে কি কি থাকবে ভাই? দেখতে
ভিডিওতে তো আর টিপে দেখা যায় না ভাই, আপনি শোরুমে যদি কোনো ভাই আসে, মিস্ত্রি আসে, এইভাবে বিছনার নাইরিয়া চাইরা টিপে টিপে দেখবে, কোনো সমস্যা নাই ভাই, বাস্তবে দেখবে।
একদম বাস্তবে দেখে নিতে পারবে। আইটেমটা দেখে দিতেন ভাই।
আইটেম থাকবে ফুল বক্সের একটা খাট, same design করা থাকবে, হাতে কারুকাজ।
Leg side head side same design, এগুলো তো হাতে কারুকাজ। ফিটনেস কত দিচ্ছেন ভাই? এটা তিন ইঞ্চি ফিটনেস হবে, হেড সাইডেও তিন ইঞ্চি।
এগুলা ভাই পাক্কা তিন ইঞ্চি ফিটনেস করা থাকবে, তিন ইঞ্চি, হেড সাইডও তিন ইঞ্চি, লেগ সাইডও তিন ইঞ্চি।
কারুকাজটা দেখেন, একদম মনের মতো কিন্তু কারুকাজ করা।
এবং পাশিগুলো ভাই সম্পূর্ণ এক কাঠের পাশি হবে, কোনো জয়েন ছাড়া ভাই।
এক কাজে বাসি দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, জয়েন ছাড়া, কিং সাইজের খাট।
কিং সাইজের খাট। আর কি থাকবে ভাই?
একটা ড্রেসিং টেবিল থাকবে লং মেরের, হ্যাঁ, একটা পাল্লা হবে, সিঙ্গেল ব্যালকনি করা থাকবে।
আপুদের গ্রাস। এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে,
অনায়াসে ভাই, যে সামনে দাঁড়ালে দেখেন নিজের ফেস একদম পা থেকে মাথা পর্যন্ত একলাই দেখা যায়, কাউকে হেল্প করা লাগবে না ভাই।
কারণ পাশের ভাবি কাঠ ডাকতে হচ্ছে না, নিজের শাড়ি নিজেই পরবে।
জি, ওয়াল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা, মাঝখানে দুটো ডোর, দুই সাইডে দুটো পাল্লা হবে।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, চারটে পাল্লা, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
এটা কিন্তু ক্যারি করা যায় ভাই, জি, আলাদা আলাদা ভাবে ভাগ করা যায়, ক্যারি করা যায়।
এই দেন দশ বিশ তলা কিন্তু ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি, ইজি ইজি, একদম ইজি।
এবং সেলফের ভিতরেও কাঠ দিচ্ছেন,
ভিতরে বাইরে যা আছে ভাই সম্পূর্ণ কাঠ হবে, একদম পাক্কা শাড়ি কাঠ ভাই, শাড়ি কাঠ।
শুধু পিছনে বোর্ড থাকবে, একদম শাড়ি কাঠের হবে। মিস্ত্রি এনে যাচাই বাছাই করে কিনতে পারবে।
যে কোনো টাইমে মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নেবেন ভাই। একটা ওয়ার্ডরোব এ ভাই আর কালারই করে দিচ্ছে পাক্কা সার।
থাকবে একটা ওয়ার্ডরোব। ভাই রে ভাই, কি তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
না ভাই তেল দেয়নি ভাই, হালকা একটা গ্লেজ করছি ভাই, ফুল গ্লেজ বাকি আছে।
শাড়ি কাঠ গ্যালেজ বাকি আছে, তাই তো খাই খাই করবে ভাই।
জি ভাই,
এটা ডয়ার খোলেন না, ডয়ারে কি দিচ্ছেন?
খালি একটা না ভাই, চারটে ডয়ার খুলে দেখাবো দেখেন, সম্পূর্ণ কাঠ, পাক্কা কাঠ, পিছনে বোর্ড থাকবে ভাই।
সম্পূর্ণ ডয়ারের কাঠ, শুধু পিছনে বোর্ড থাকবে।
আর একটা দেখেন কাঠ হবে, কোন প্রকার যদি আপনার বোর্ড থাকে ডয়ারে ভাই, খুলে আমার মুখেই মারবেন একদম, মিস্ত্রি চ্যালেঞ্জ।
তার মানে ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব ডয়ারই কাঠ দিয়ে দিচ্ছেন। মিস্ত্রি চ্যালেঞ্জ, এনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাই, মাঝে আমার কথা ভাই আগেও যেভাবে বলছি এখনো সেইভাবে বলবো, ভবিষ্যতে এভাবেই বলবো ইনশাল্লাহ।
থাকবে একটা কাঠের সাইড বক্স। জি জি জি, একটা সাইড বক্স থাকবে, এখানেও লক লাগাই দিচ্ছেন,
একটা সাইড বক্স একবার একবার দেখেন লক ব্যবস্থা করা আছে, এই দেখেন কাঠ, কাঠ ভাই কাঠ, চিপা চাপা যা আছে ভাই, আনাচে কানাচে সব জায়গায় কাঠ ভাই, kather furniture, এটা বোর্ড না।
এটার ভিতরেও কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে কিন্তু বোর্ড থাকবে, সম্পূর্ণ কাঠ পেয়ে যাচ্ছেন। এই বেডরুম সেট এসে কিনলে কি ফ্রি দিচ্ছেন ভাই?
এই বেডরুম সেটের সাথে এই দেখেন একটা চাদর, দুইটা বালিশ, এই যে এর ভিতর বালিশের কাভারও আছে।
চাদর। আর কি ফ্রি ভাই? বালিশ, কাভারও দিচ্ছেন।
জি ভাই, ম্যাট্রেক্স ফ্রি থাকবে।
আর কি থাকবে ভাই? ম্যাট্রেসও ফ্রি।
এই যে ম্যাট্রেক্স, মিরপুর বেস্ট ফার্নিচার, দেখে নেন ভাই, নিজস্ব কোম্পানি।
এই দেখেন মিরপুর বেস্ট ফার্নিচারের নিজস্ব কোম্পানির কিন্তু ম্যাট্রেস দিয়ে দিচ্ছে, একটা ম্যাট্রেস তৈরি হয়ে যাবে।
আসবেন বসবেন, দশটা মিনিট খালি চা খাবেন, রোজার দিন তো দিনে খাবেন না, ইফতারের পর খাবেন, চা খাবেন, চা খাতে খেতে আপনার চোখের সামনে অরিজিনাল পি ফোমের ম্যাট্রেস বানায় দিব, নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নেই।
আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকবে ভাই, একদম ফ্রিতে থাকবে এটা।
এই ফাইভ সিটের সোফা সম্পূর্ণ ফ্রি। টি টেবিল দিচ্ছেন তো?
টি টেবিল থাকবে তিনটায়, একটা দুইটা নিচে একটা আছে, তিনটা টি টেবিল থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, ফাইভ সিটের সোফা ভাই।
ছোট বড় তিনটা টি টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে ফাইভ সিটের সোফা সেটের সাথে। এবং চাদর বালিশ ম্যাট্রেস এগুলো তো ফ্রি থাকবেই।
জি ভাই, গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার, চৌষট্টি জেলায় আমার গাড়ির চাক্কা যত দূর পর্যন্ত যায় ভাই।
গাড়ি ভাড়া টাকার ভাই চৌষট্টি জেলা ফ্রি, একদম হোম ডেলিভারি করে দিয়ে আসবেন।
জি ভাই,
তারা মডেল বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেগুলার প্রাইস, আমাদের আগের ভিডিওতে দেওয়া আছে এবং আমরা অতীতে অনেকগুলো বেডরুম সেট সেল করেছি এইটা, ঠিক আছে।
জি জি জি,
আমরা এখন আর পঞ্চাশ নিব না ভাই, eid offer, কেউ যদি আমার চান রাত পর্যন্ত এই অফার থাকলো ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, তারা মডেল এই বেডরুম সেট।
কত eid offer পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তারা মডেল বেডরুম সেট কিনতে পারবে মিরপুর বেস্ট ফার্নিচার থেকে, গাড়ি ভাড়া ফ্রি থাকবে চৌষট্টি জেলায়।
জি, চৌষট্টি জেলায় একদম হোম ডেলিভারি।
এদিকে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
এই যে ভাই, এটা কিন্তু ড্রাগন মডেল।
ড্রাগন মডেল।
জি জি, মাঝখানে মাঝখানে কিন্তু আবার রশি আছে ভাই, রশি আছে, হ্যাঁ রশি মডেল।
ভাই রে ভাই, রসুই দিয়ে দিচ্ছেন, দেখেন কোপায় কোপায় ডিজাইন করছে না ভাই,
জি ভাই, এক ভাই এটা তো নকশা, সিম্পল নকশা ভাই।
স্যাম্পলের ভিতর থাকবে, leg side head side same design থাকবে।
জি, খাটের ফিটনেসটা দেখেন ভাই, কিছু কিছু মোটা লোকের ঘাড় আছে না ভাই, ওরকম দেখেন, মোটা দেখেন, ঘাড়ের মতো মোটা দেখেন, ফিটনেসটা দেখেন।
ফিটনেস কত দিচ্ছেন ভাই? জি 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 জি, ঘাড়ের মতো মোটা দিচ্ছেন ভাই রে ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, কিং সাইজ ছয় ফিট বাই সাত ফিট খাট সম্পূর্ণ।
এটা ভাই কিং সাইজের খাট। আর কি থাকবে ভাই?
একটা ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা, নিচে দুটো ডয়ার, দুই সাইডে দুটো পাল্লা হবে, টু পার্টে ভাগ করা যাবে।
চারটা পাল্লা, এটা টু পার্টে ভাগ করতে পারবে। দেখেন কানিসেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন, পায়েতেও নকশা, তারপর ভরপুর কারুকাজ পেয়ে যাচ্ছেন।
জি জি, এটা কিন্তু আপনার রশি মডেলের।
রশি মডেল ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা চাল মডেল ড্রেসিং টেবিল।
জি ভাই, রশি মডেল ওয়াল ক্যাবিনেট, একটা চাল মডেলের ড্রেসিং টেবিল থাকবে
ভাই রে ভাই কি দিলেন রে ভাই, পায়া না গাছ লাগাই দিচ্ছেন ভাই, এটা
ভাই। এগুলা গাছ ভাই, গাছের উপরে খালি পিলারের মতো ডিজাইন করা আছে ভাই।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে, অনেক মোটা কিন্তু।
দেখেন পিলারটা দেখেন ভাই, এমন গ্লেজি করতেছে মনে হয় যে খালি ঝকঝক করছে ভাই।
হাসতেছে, ড্রয়ার আছে, পাল্লা আছে, এখানে কসমেটিক আর পাল্লা করে দিচ্ছেন,
জি জি ভাই, এই দেখেন কসমেটিক রাখার জন্য সেলফ দেখছেন, ভিতরে ইউজ পরিমাণ জায়গা।
হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
আপুরা কত কসমেটিক লাগবে সব ঢুকিয়ে রাখবে আর ভিতর।
থাকবে একটা ওয়ার্ডরোব
একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা ভাই।
সবচেয়ে বড় সাইজের।
অনেক সময় ভাই ডয়ার খুলি, অনেকেই বলে ভাই খালি ডয়ার খুলেন পাল্লা খোলেন না ভাই।
জি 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 জি, পাল্লার ভিতর কি দিচ্ছেন ভাই?
পাল্লার ভিতর জায়গা দেখবেন না, দেখেন
এ রে ভাই রে ভাই, দুই ফ্যামিলির কাপড় চোপড় রাখতে পারবেন কিন্তু এর ভিতর। দেখেন
খালি ফ্যামিলি না ভাই, দুটা মানুষ লুকে রাখা যাবে।
এত বড় স্পেস দিয়ে দিচ্ছেন,
আর এই দেখেন চতুর্পাশে কাঠ হবে ভাই, কাঠ হবে ভাই, কাঠ কাঠ পিছে কাঠ ভাই, কোনো প্রকার ভাই kather furniture এটা।
সম্পূর্ণ কাঠ থাকবে, পিছনেও কাঠ দিচ্ছেন। আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
একশো বার যাচাই বাছাইয়ের ক্ষেত্রে একশো বার যাচাই বাছাই করবেন, কোনো সমস্যা নেই।
ভাই এই ড্রাগন মডেল বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না?
অবশ্যই ফ্রি আছে ভাই।
কি ফ্রি দিচ্ছেন?
এই যে একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, দুইটা বালিশ, বালিশের কাভার, চাদর, টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
ম্যাট্রেস, বালিশ, কাভারও, চাদর। কি বলেন ভাই, ফাইভ সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
কেউ যদি বলে ভাই আমার ঘরে সোফা আছে সোফা নিব না, তার জন্য ছয় চেয়ারের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
এই ছয় সিটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি দেবেন। চয়েস করে আপনি ফার্নিচার দিবেন মাজেদ ভাই।
জি ভাই,
স্ক্রিনে নাম্বার আছে, শুধু ইমো হোয়াটসঅ্যাপ ব্যবস্থায় ঘরে বসে ভিডিও কলেও দেখে নিতে পারবেন, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি
আপনি যেটা চয়েস করবেন ওটাই কিন্তু পেয়ে যাবেন, এবং চাদর বালিশ এগুলো তো থাকবেই, এবং গাড়ি ভাড়াও ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
অগ্রিম কত টাকা দিতে হয়?
অগ্রিম মাত্র এক হাজার টাকা দিলেই আমরা মাল পৌঁছে দিব।
ড্রাগন মডেলের bedroom set.
Dragon model bedroom set, যে কোনো দশটা বেডরুম সেট নিলেও এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে ভাই।
ভাই মাথা আপনি ঠিক আছে তো ভাই? এ ব্যতীত আরো বেডরুম সেট আছে, যেন আপনারা যে কোনো বেডরুম সেট চয়েস করে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই, মন মতো কিনবেন ভাই, মন মতো।
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে কিন্তু মাল কিনতে পারবেন। মাত্র এক হাজার টাকা বিনিময়ে ড্রাগন মডেল বেডরুম সেট চলে যাবে আপনার বাড়িতে।
জি ভাই,
মাল হাতে বুঝাবে, তারপর টাকা দিবেন।
জি জি জি, চান রাত পর্যন্ত
অফারটা থাকবে চার রাত পর্যন্ত। এই ড্রাগন মডেলের প্রাইসটা কত
ভাই। এগুলো তো অনেক দামে বিক্রি করছি ভাই, আমরা ওই দাম দর করছি।
ভাই? ঈদ আসতেছে সামনে ভাই, একটু কম দামে রাখেন।
হ্যাঁ, ঈদ অফারে একদম সীমিত, সবাই যেন নিতে পারে ভাই। ঈদে অনেকেই ফার্নিচার নিতে নিতে চায়, তাদের জন্য এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই, ফুল বেডরুম সেট, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, লিখিত তিরিশ বছরের ঘন গ্যারান্টি থাকবে, মেমতে থাকবে ভাই।
জি জি জি, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ড্রাগন মডেলের বেডরুম সেট, তাও আবার আকাশমণি কাঠের। গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? মেমোতে থাকবে। আর অগ্রিম মাত্র এক হাজার টাকা দিবেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
জি জি,
এই ডিজাইন বাদ আরো বেডরুম সেটের কালেকশন তো আছে, স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা আছে।
আরো আছে ভাই, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, চাইলে ভিডিও কলে যে কোনো টাইমে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করেন। অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করেন, কোনো কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে আপনারা অর্ডার বা অ্যাডভান্স করে প্রতারিত হবেন না।
জি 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 জি,
দয়া করে আমাদের সাথে ভিডিও কলে কথা বলবেন, দেখবেন। আমরা আপনার সাথে কথা বলে যদি ভালো লাগে অ্যাডভান্স নাও নিতে পারি ভাই, সো আমাদের সাথে আগে কথা বলবেন ভাই, কথা বলে দেখবেন।
বিনা টাকাও দিয়ে দিতে পারি। আগে ভিডিও কলে দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন, তাহলে তাহলে কিন্তু কোনো প্রতারিত হবেন না।
জি জি জি
যেখানে অ্যাডভান্স করবেন আগে ভিডিও কলে দেখবেন, না হলে শোরুমে আশেপাশে শোরুমটা ভিজিট করে যাবেন।
জি
আপনার শোরুমের লোকেশনটা বলে দিতেন,
আমার শোরুমের ঠিকানা একদম ইজি ভাই, ঢাকা মিরপুর দশ নম্বর ডি ব্লক তেত্রিশ নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার। এছাড়াও যারা গুগল অ্যাপসে যায় একদম বাংলাদেশ সার্চ দেবেন মিরপুর বেস্ট ফার্নিচার, এক্স্যাক্টলি আমার দোকানের সামনে চলে আসবেন।
সামনে চলে আসবে,
অথবা স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা যে কোনো টাইমে আমাকে কল করবেন, যারা সহজভাবে আসছেন কল করবেন, আমি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবে এবং ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি জি জি।
চাইলে শোরুমটা ভিজিট করেও কিনতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।